সহিহুল বুখারী, এই সহিহুল বুখারী বুখারী শরীফের হাদিসের কিতাবের মুসান্নিফ লেখকের নাম হলো ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি। কথা বলেন ঠিক না বেঠিক? আরে মা বোনেরা, ও মেল্লেক পাড়া এলাকার মা বোনেরা গো, ও আমার যুবক বন্ধুরা, আমার বাবাইরা, ওলামা বাবারা, মাদ্রাসা ছাত্র কলিজার টুকরারা, কে কোন জায়গা থেকে আসছে আমার জানা নেই। জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি, একটু পরে আমি মারাও যেতে পারি। আমার বন্ধুরে, দুনিয়া কিন্তু থাকার জায়গা না। দিলটা দেখেন নরম হয় কিনা, এক ফোঁটা চোখের পানি ফেলাইতে পারেন কিনা। সহিহুল বুখারী কিতাবের লেখকের নাম ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি যখন মায়ের গর্ভে, আমার বন্ধুগণ মায়ের গর্ভে মায়ের গর্ভে রয়ে গেছে, বয়স চলতেছে মায়ের গর্ভে সন্তানের গর্ভধারণের বয়স আট মাস। এই আট মাসের অন্তঃসত্ত্বা মহিলা, মা জননী গর্ভধারিণী নারী, আমার বন্ধুগণ ইমাম বুখারী এখনো দুনিয়া আসেন নাই। আরে বন্ধু, কারাগো মেল্লেক পাড়া হাফিজিয়া কবি মাদ্রাসা নির্মাণ করলা, কারাগো বাজান মাদ্রাসায় বাচ্চা দিলা। আমি বলতেছিলাম রে ভাই, নিজের ছেলে মেয়ে যদি কোরআন হাদিস পড়ে, নিজের ছেলে মেয়ে যদি কোরআন তেলাওয়াত করে, কত যে মজা লাগে বাবা। দুনিয়ার সমস্ত শান্তি এক জায়গায় করলেও নিজের ছেলে মেয়ের বিশুদ্ধ কোরআন তেলাওয়াত অন্তরে আর অন্য কোনো শান্তির জায়গা দেয় না। কথা বলেন ঠিক না ব্যাঠি? আরে বাবাজি, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বাজান একটু এদিক সেদিক নজর দিলে কিন্তু পয়েন্ট হারিয়ে ফেলবে। এদিক সেদিক নজর দিবেন না, কোনো দিকে খেয়াল করবেন না। আরে বন্ধু, শুরুতে আর একটা কথা বলি, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজের চিনল সে আমার আল্লাহর চিনল, যে নিজের চিনে নাই সে আমার আল্লাহর চিনে নেই। কাজেই বাজান, আমার কবর আমারই যাওয়া লাগবে, আপনার কবরে যেহেতু আপনি যাবেন, এই জন্যে বাজানরে নিজের চিন্তা নিজে করি, অন্যের চিন্তা আমার আপনার করা দরকার নাই। আরে বাবাজি, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি এখনো মায়ের পেট থেকে দুনিয়ার জমিনে আসেন নাই। মা জননী আট মাসের অন্তঃসত্ত্বা মহিলা, বাজানরে ইমাম বুখারী রহমতুল্লাহর বাবা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মা, দুই স্বামী আর স্ত্রী একই বিছানায় যখন শয়ন কক্ষে ঘুমানোর জন্য বিছানায় ঘুমাইলেন, ভাইজান বাবাও ঘুমায়, মাও ঘুমায়, স্বামীও ঘুমায়, বিবিও ঘুমায়, আমার বন্ধুগণ ঘুমে বিভোর। রাত্র যখন হইয়া গেল গভীর রজনী, ও বাজান হঠাৎ করে ইমাম বুখারী রহমতুল্লাহর মা হঠাৎ করে কেমন জানি কেঁদে কেঁদে দিচ্ছেন গুনগুনানি। আরে বন্ধু, বিবির কান্নার চিৎকারের গুমরানিতে ইমাম বুখারী রহমতুল্লাহর বাবার ঘুম ভেঙে গেল, স্বামীর ঘুম যখন ভেঙে গেল, আমি শুধু বুঝাইতে চাই, দেখেন ছেলে মেয়েকে কোরআন সুন্নাহ শিক্ষা দেওয়ার নিয়ত করলে আমার আল্লাহ তাআলা দেখেন মা বাবার দাম কেমন বাড়ায় দেয়। আমি এই কথাটা বুঝাবার জন্য এতই মেহনত করতেছি, বাজান রে কোনো দিকে কোনো খেয়াল নাই, গভীর মনোযোগ। ইমাম বুখারী রহমতুল্লাহর বাবার ঘুম যখন ভেঙে গেল, স্বামী এবার ঘুম থেকে উঠিয়া নজর করিয়া দেখে বিবি কান্দে, বিবির চোখের পানিতে আমার বন্ধুরে বিবির বুক ভিজে যায়, বিবি খালি কান্দে, বিবি কিচ্ছু কয় না। ইমাম বুখারী রহমতুল্লাহর বাবা নজর করিয়া দেখে ইমাম বুখারী রহমতুল্লাহর মা, স্বামী নজর করিয়া দেখে বিবি কেমন জানি একটা হাত পেটের উপর রাখছে আর একটা হাত আকাশ বরাবর উঁচু করিয়া আকাশের দিকে তাক করিয়া কান্দার ডাক দিয়ে বলে, মালিক এটা তুমি আমারে কি স্বপ্নে দেখাইলা গো আল্লাহ, ও আল্লাহ, না জানি স্বপ্নের কারণে আমার বাচ্চার কোনো ক্ষতি হইয়া যায়, আমার বাচ্চার কোনো সমস্যা হয়ে যায়। আল্লাহ গো, এই গর্ভের বাচ্চাটাকে আমি অনেক ভালোবাসি, আল্লাহ গো ওরে আমি অনেক ভালোবাসি। মালিক তুমি জানো আমি এই বাচ্চাটাকে উদ্দেশ্য করে বেশি বেশি নফল রোজা রাখি। ও আল্লাহ, আমি মা আমি মা বাচ্চাকে বেশি ভালোবাসি। বাজান রে, এইভাবে যখন বিবি কান্দে, ইমাম বুখারী রহমতুল্লাহর বাবা বিবিকে কোনো ধমক না দিয়া আর্দ্রভাবে শিষ্টাচারের সাথে বিবির কাঁধে হাত রাখিয়া ডাক দিয়ে বলেন, বিবি কেন কান্দ গো তুমি? এর বিবি আমার যে ধারণা, দেখো তো আমার ধারণাটা সত্য কিনা। বিবি বললেন, কি বলে তুমি যেই কারণে কান্দ, মনে হচ্ছে তুমি তোমার গর্ভে যে সন্তান রেখেছো, এখন তো তোমার সন্তানের গর্ভধারণের বয়স চলতেছে আট মাস। এর বিবি আমার জানা মতে মাতৃত্বের গর্ভে ধারণের বয়স যখন বাচ্চা গর্ভধারণের বয়স যখন সাত আট মাস হয়ে যায়, ঠিক তখনই বাচ্চারা বেশি পেটের ভিতর নড়াচড়া করে। কোন কোন ছেলে মেয়ে পায়ের হাঁটু দিয়া মায়ের পেটে গুঁতা মারে, কোন কোন ছেলে মেয়ে পায়ের বৃদ্ধাঙ্গুলি দিয়া গো মায়ের লাথি মারে। এর বিবি, এই কারণে কি তুমি কষ্ট পেয়ে কান্দ নাকি, ব্যথায় ব্যতীত হইয়া কান্দ নাকি, আঘাতে আঘাতপ্রাপ্ত হইয়া তুমি কান্দ নাকি রে বিবি? ইমাম বুখারী রহমতুল্লাহ মা কান্দার ডাক দিয়ে বলে, স্বামী গো, না না আমি এই জন্যে কান্দি না। তাইলে তুমি কেন কান্দ বলো? ডাক দিয়ে বলে, স্বামী আমি আজকে এমন একটা স্বপ্ন দেখলাম, এই স্বপ্নটা দেখার কারণে কাঁদতে বাধ্য হইলাম। আমি বড় ভয় পাইতেছি, জিন্দিগিতে কোনো দিন এরকম স্বপ্ন দেখি নাই। খুব খেয়াল করে কথাগুলি শোনাচ্ছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ বাবা স্ত্রীর চোখের পানি মুছায় দেয় আর ডাক দিয়ে বললেন, বিবি রে, কি এমন স্বপ্ন তুমি দেখেছো যেই স্বপ্নটা দেখার কারণে তুমি কাঁদতে বাধ্য হইছো? বলো না বিবি, কি তুমি এমন স্বপ্ন দেখছো? ইমাম বুখারী রহমতুল্লাহ মা কান্দার ডাক দিয়ে বলেন, স্বামী গো, স্বপ্ন আমি খুব খারাপ স্বপ্ন দেখছি, কিন্তু আমার বড় ভয় হইতেছে, না জানি আমার বাচ্চাটার কোনো ক্ষতি হয়ে যাবে। স্বামী আপনি তো জানি আমি মা আমার এই সন্তানকে অনেক ভালোবাসি। ও সাতক্ষীরা মেল্লেক পাড়া এলাকার বাবারা, আপনারা বলেন তো দেখি, যাদের অন্তরে মায়ের ভালোবাসা আছে, মা বাবার চাইতে সন্তান রে কম ভালোবাসে না বেশি ভালোবাসে? জোর বলো মায়ের পাগলেরা, মা কম ভালোবাসে না বেশি ভালোবাসে? আমার বন্ধুরি, আমি জানি না কার মা নাই, এই ময়দানে কে মা হারাইছেন গো বাবা? কার জানি মা নাই, কার জানি বাবা নাই। বাজান রে, পৃথিবীতে যার মা নাই তার মতন বড় দুঃখের কেউ নাই, পৃথিবীতে যার বাবা নাই তার মতন বড় অভাবী আর কেউ নাই। মা যে কত বড় নিয়ামত, এক মিনিটেই বলিয়ে দেই রে বাবা। দেখেন তো দেখি দিলটা নরম হয়নি, এক ফোঁটা চোখের পানি পড়েনি, কান্না না আসলো কান্নার ভান ধরবে, যেটা আপনারা ভিন্ন সুরে ভিন্ন ক্যাটালগে ভিন্ন কায়দা কৌশলে আমার বন্ধুগণ ইন্টারনেটের মাধ্যমে মোবাইলের মাধ্যমে শুনেছেন, কিন্তু পরিবেশ পরিস্থিতির কারণে আজকে ভিন্ন সুরে বলতে হচ্ছে। যদিও বাদান এত চিৎকার দিয়ে এখন বয়ান করি না, এত চিল্লানো লাগে না, এত মেহনত এখন আর আমার করা লাগে না, কিন্তু যেহেতু পুরানো জায়গা, এই জন্য পুরানো ভাবভঙ্গিমায় কথাগুলো বোঝানোর জন্য চেষ্টা করতেছি। খুব খেয়াল করে শুনবেন বাবা, আজ থেকে আট নয় বছর আগের ঘটনা। ওই দিন বুঝেছি মা যে কত বড় নিয়ামত। দক্ষিণ অঞ্চলে বরিশাল বিভাগে বয়ান করার জন্য আসবো, প্রতিমধ্যে ফেরি আছে। এখন তো বাদান পদ্মা সেতু হয়ে গেছে, কিন্তু আট নয় দশ বছর আগে কিন্তু বাদান পদ্মা সেতু ছিল না। তখন কাদের সূচনা লগ্ন শুরু হয়েছে। আরে বন্ধু, ফেরির মধ্যে গাড়ি তুলেছি, বরিশাল বিভাগে আসবো। আমার গাড়ির আগে পিছে অনেক গাড়ি সিরিয়াল উঠলো। যখন গাড়িগুলো উঠা শেষ হয়ে গেল, নজরে ধরা পড়লো, নজর করিয়া দেখি একটা অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্সের ডাইন বামে লেখা, দুই সাইডে লেখা লাশবাহী গাড়ি, কিন্তু বাদান জানা নাই এই অ্যাম্বুলেন্সের ভিতরে লাশ আছে না নাই। হঠাৎ করে সামনের লুকিং গ্লাসের দিকে নজর দিলাম, নজর করিয়া দেখতে পাইলাম আমার বন্ধুগণ লুকিং গ্লাসের গোড়ার মধ্যে লাল কাপড় বান্ধা। তখন আর বুঝতে বাকি রইল না, লাশ থাকলেই তো লাল কাপড় বান্ধে, লাশ না থাকলে লাল কাপড় বান্ধে না।
কথা কন ঠিক না ব্যাঠি? আরে বন্ধু, পুরুষ মানুষের লাশ না মহিলা মানুষের লাশ এটা আমার জানা নাই। মৃত ব্যক্তির জন্য দোয়া করে আপন গাড়িতে উঠলাম। বাজান রে, যেহেতু কয়েক ঘন্টা লাগবে, প্রায় পৌনে দুই ঘন্টা লাগবে পদ্মা নদী পাড়ি দিতে, এই জন্য আপন গাড়িতে উঠিয়া পিছনের গ্লাসটা নামাইলাম, বাহিরে উন্মুক্ত হাওয়া গ্রহণ করব। যখনই ধীর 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 করে, যখনই ধীর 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 করে আস্তে করে গ্লাসটা ফাঁকা করলাম, হঠাৎ করে বাজান রে বাহিরের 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 সাইড থেকে, সম্ভবত ওই অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্সের ভিতর থেকে আমার বন্ধুরে, আমি আদম সন্তানের কানে একটা বাচ্চার, শিশু বাচ্চার কান্নার আওয়াজ এভাবে আসে। একটা সন্তান, একটা ছেলে কান্দার বলে, আব্বু, ওই আব্বু, আমি আমার আম্মুর কাছে যাব, আমি আমার আম্মুর দুধু খাবো। আব্বু গো, তুমি আমার আম্মুকে কাঠের বাক্সে ভরে রাখছো কেন? আমার ভাইরা, শিশু বাচ্চা যখন এইভাবে কান্দে, বাচ্চার কান্নার আওয়াজে আকাশ বাতাস বাড়ি হয়ে যায়। বাচ্চাটা চিৎকার দিয়ে দিয়ে বলে, আম্মু গো, তুমি কি আর আমারে দুধ দিবা না? ওই আব্বু, তুমি আমার মায়ের কাঠের বাক্সে বইরা রাখছো কেন? তুমি আমার আম্মুরে বাইর সরিয়া দাও, আমি আমার আম্মুর কাছে যাবো, আমি আমার আম্মুর দুধ খাবো। এই বন্ধু, মাথাটাও নাড়াবেন না, কান্না না আসলো কান্নার বান্দরবে। বাজান রে, কি এমন গুনাহ করেছ? মা বাবার নামেও দিলটা কান্দে না, মার নামে চোখের বাড়ি পড়ে না। যুবক রে, তুমি ওই দিন বুঝবা মা কত বড় নিয়ামত ছিল, যেই দিন মা মরিয়া যাবে। আমার বন্ধু, এই বাচ্চাটার কান্নার আওয়াজে আকাশ বাতাস বাড়ি হইয়া যায়। আমি আল্লাহকে ডাক দিয়ে বললাম, আল্লাহ গো, তুমি সর্বশক্তিমান আল্লাহ, ওগো আল্লাহ, তুমি সব পারো। এই বাচ্চার কাছে থেকে মায়ের নিয়ে গেছো, অথচ দুধের বাচ্চা এখনো মায়ের দুধ খাওয়ার অপেক্ষায় কান্দে। সময় যতই যায় ততই ছেলেটা আরো চিৎকার দিয়ে বলে, আব্বু, আমি আমার আম্মুর কাছে যাব, আম্মুর দুধ খাবো। মনটা বড় আনসান আনসান করতেছে বাচ্চাটাকে দেখার জন্যে। গাড়ি থেকে নামলাম, অ্যাম্বুলেন্সের পানে ছুটে চললাম। দূর থেকে নজর করে দেখি অ্যাম্বুলেন্সের চতুর্দিকে অনেক লোক ভিড় জমায় জমায় মা মরা বাচ্চাটাকে দেখে কান্দে। আর ওই ভিড়ের মাঝতে একটা ছেলে, আমার বন্ধুগণ খবর নিয়ে জানতে পারছি গার্মেন্টসের কর্মী, এই ছেলেটা ভিড়ের মাঝের থেকে বের হইয়া আমার সামনে এসে আমার বন্ধুরে পকেট থেকে মোবাইল বের করলো। খবর নিয়ে জানছি ছেলেটার বাড়িতে মা অসুস্থ, ঢাকায় কয়েক মাস গাদা কাটনি কাটে মায়ের ওষুধের টাকা জোগাড় করা হইলে কয়েক মাস পর বড় বাড়িতে যায় মায়ের ওষুধ কিনে দিয়ে যায়। ওই যুবক আমার না দেখা আমার সামনে দাঁড়াইয়া মোবাইল বের করে বাড়িতে ফোন দিয়া বিবিরে জিগায় আর কান্দার বলে, আমার আম্মু কোথায়? আমার আম্মুরে দাও, আমি আমার আম্মুর সাথে কথা বলবো। তোমার বলি রে বিবি, আমার মা যেন কোনো কিছু না হয়, আমার এই মা মরিয়া গেলে আমি আর মা পাবো না। বিবি ডাক দিয়ে বলে, স্বামী গো, কি জন্য আপনি এইভাবে কান্দে? কান্দার ডাক দিয়ে বলে, বিবি রে, আজকে ফেরির মধ্যে একটা মা মরা বাচ্চাকে দেখতেছি, মা হারাইয়া বাচ্চাটা কিছুই খাইতে যায় না, বাপ কত কিছু কিনে দেয়, পটেটো, জুস, ফল ফ্রুট, পানি দেয়, চানাচুর দেয়, বিস্কিট দেয়, সব ফেলে দেয়। না, আমি খাবো না, আমি আমার আম্মুর কাছে যাব। আমার আম্মুরে তোমরা কাঠের বাক্সে বইরা রাখছো কেন? বাজান রে, ছেলেটাকে সান্ত্বনা দিয়ে বললাম, ভাইয়া তোমার মায়ের নামে দোয়া করো, আল্লাহ তোমার মায়ের দোয়া, তোমার দোয়ার বরকতে মাকে সুস্থ করে দিবে। আ বন্ধু, জানি না এই ময়দানে কার মা নেই, আহারে কার মা যেন কান্দার ডাক দিয়ে বলে, বিটারে মাহফিলে গেলি আমাকে জন্য দোয়া করলি না, আমাদের জন্য কাঁদলি না রে বাবা। বাবা খবর আইসা খবর পাইলাম, দুনিয়ায় যদি কোনো ছেলে মেয়ে মা বাবার জন্য কান্দি আল্লাহর কাছে দোয়া করে, ছেলে মেয়ের কান্নার উসিলায় বাপ মার কবর আযাব আল্লাহ মাফ করিয়া দেয়। এরা বন্ধু, আজ এই সুযোগকে হাতছাড়া করিয়েন না। আমি মৌসাবির মানুষ, যেই হাতটা দিয়ে আল্লাহ বারবার কাবা ধরা, যেই হাতটা আল্লাহওয়ালাদের হাতের সাথে লাগানো, এই হাত উঠাইয়া আপনাদেরকে নিয়ে দোয়া করব। একটু সময় দেন রে বাবা, কোনো দিকে কোনো খেয়াল নেই। আস্তে করে যুবক ছেলেটারে সান্ত্বনা দিয়া এবার যখন আরো আগায় গেলাম, এবার যখন বাজানরে আগাইয়া অ্যাম্বুলেন্সের কাছে দাঁড়াইলাম, যাইয়া দেখি কি যে করুণ দৃশ্য রে বাবা। বাবার কোলে ছেলেটা বসে বসে কান্দে, বাবার কখনো চুল ধরে টানে, দাড়িতে ধরে টানে, আর কান্দার বলে, আব্বা আমার আম্মুর কাছে যাবো, আমি আমার আম্মুর দুধ খাবো। বাপটা ছেলেটার মাথাটা বুকের সাথে লাগাইয়া ডাক দিয়ে বলে, বাবা রে, তোর মা নাই, তোর মা মারা গেছে, আর কোনোদিন তোরে দুধ দিবে না। এই বাচ্চাটাকে যখন বাবা এইভাবে সান্ত্বনা দেয়, ছেলেটা আমার বন্ধুরে রাগ হইয়া গেল। রাগ হইয়া জ্বালা জ্বালা দাঁত, নতুন দাঁত, দুধের দাঁত, এই শিশু বাচ্চাটা বাবার প্রতি রাগ হইয়া কসমস করে কামড় দিয়া ধরলো। আর আমার বাইরে নিজের হাতের আঙ্গুলের নখের চারা দিয়া বাপটার নাকের মুখের মধ্যে এরকম খামচি দেয়, বাজান রে ঝিরঝির করে বাপের নাক থেকে রক্ত পড়ে। আর বাপের কে যখন বাপের বাম হাতের চামড়ার মধ্যে শক্ত প্রেসারে কামড় দিল, বাজান রে বাবার বাপটার চেহারা কালো হয়ে গেল। বাপ কান্দার ডাক দি বলে, আল্লাহ তুমি আমারে কোন পরীক্ষায় ভালাইলা, এটা তুমি আমারে কোন পরীক্ষায় ভালাইলা, আমি কেমনে বুঝাই এর মা নাই। আরে বাবাজি, এক পর্যায়ে গো আমার বন্ধুরে নজর করে দেখি বাপটার বিভিন্ন জায়গায় কামড়ে দেয়, বিভিন্ন জায়গায় চেহারার মধ্যে খামচির দেয়, জামার কাপড় ছিঁড়া, কানের কাছে কামড়ে দেয়, গোস্ত কালো হয়ে গেছে, রক্ত রক্ত জমে গেছে, বাজানরে দাঁত বসায় দিছে। আকবার লোকটাকে ডাক দিয়ে বললাম, ভাইয়া আপনার বাচ্চার আচরণে আপনি বিরক্ত হবেন না, এদেরকে মারবেন না। ও ভাইয়া, এরা বোঝে না এদের মা মরে গেছে। এই কথা বলা মাত্রই লোকটা কান্দার ডাক দিয়ে বলে, হুজুর আর কত সহ্য করা যায়, নিজের বাচ্চার মুখ থেকে আমার বন্ধুদের নিজের বাম হাতের চামড়া ছুটাইল, চামড়াটা ছুটাইয়া বাম হাতের কাপড় তুলিয়া আমারে দেখাইয়া ডাক দিয়ে বলে, হুজুর গতকালকে আমার বিবি মারা গেছে, যখনই বলি তোদের মা মারা গেছে তখনই এরা তিনটা ভাই বোন আমার কামড়ায়। বাজান রে বাম হাতের দিকে খেয়াল করে দেখি জায়গায় জায়গায় কামড়ে দেয়। বাজান রে বাপটার কান্নায় কেউ আমরা ঠিক থাকতে পারলাম না। এক পর্যায়ে লোকটা দুইটা হাত আমাদের দিকে বাড়ায় বলে, হুজুর হুজুর কামড়া কামার দুঃখ নাই, কিন্তু আপনারা আলেম মানুষ, আপনারা দোয়া করবেন আল্লাহ যেন কোনোদিন কোন ছেলে মেয়ের কাছে থেকে বাপের আগে মায়ের যেন না নিয়ে যায়, কারণ মায়ের অভাব বাপ দ্বারা পূরণ। এদেরকে আমি কেমনে বুঝাই এদের মা নাই।
বাজান রে, এই হলো মা। এই জন্যই তো কবি বলে, বনে থেকে বন বাদুরি, বাচ্চা ঝোলে তার বুকে, তবু মায়ে বাচ্চা বলে না, পড়লে হাজার দুঃখী। বিদেশেতে যদি কারো সন্তান মারা যায়, পশু পক্ষী না জানিতে জানে তাহার মা। কথা বলেন ঠিক না বা ঠিক? এ বন্ধু, কার মা মারা গেছে, কার বাবা মারা গেছে, ওই মা বাবার কবরের আযাব মাফ করণের লক্ষ্যে মা আল্লাহকে মায়া করে মোহাব্বত করে সন্তান হিসেবে একটা ডাক দেন না আল্লাহ, দেন না, দেন না, দেন না, দেন না, বলেন না, বলেন না, মায়া লাগে একটা ডাক দেন না, বলেন না আল্লাহ। আর আল্লাহর দেওয়া শিখে দেওয়া দোয়াটা পড়েন না, রব্বির হামহুমা কামা রব্বায়ানি। পড়েন না ভাইয়া, এটাও কিন্তু সত্য কথা, যদিও আরবি প্রবাদ, কামা তাদিনু তুদা, যেমন কর্ম তেমন ফল। আজ যদি আমি আপনি মা বাবার জন্য না কান্দি, কালকে কিন্তু আমার আপনার ছেলে মেয়ে আমার আপনার জন্য কাঁদবে না। আজ যদি আমি আপনি মা বাবার জন্য দোয়া করে যাই, আমার আপনার ছেলে মেয়ে আমার আপনার জন্য দোয়া করবে। কথা বলেন ঠিক না ব্যাঠি?